আচ্ছা, সাইকেলের চাকা খুলে ফেলে সেখানে যদি চারটি দানবীয় সাইজের টিউব লাগিয়ে দেওয়া হয়, তবে সেই সাইকেল কি আদৌ চালানো সম্ভব? দেখুন এরা করছেটা কি! সাধারণ রিমে ড্রিল করে মেটাল প্লেট আর ফিতা দিয়ে এই বিশাল টিউবগুলোকে জবরদস্তি আটকে দেওয়া হচ্ছে। দেখে মনে হচ্ছে কোনো সাধারণ সাইকেল নয়, বরং মঙ্গলে চালানোর মতো কোনো রোভার তৈরি হচ্ছে। শুধু চাকা নয়, সাইকেলের পুরো চেহারাটাই বদলে ফেলা হচ্ছে। ফ্রেম কেটে ওয়েল্ডিং করে এটাকে চড়া করা হলো, যেন এই চার চাকার ভার সইতে পারে। রংচং করার পর এটা দেখতে যতটা অদ্ভুত লাগছে, তার চেয়েও বড় প্রশ্ন হল, মানুষ কি এটা প্যাডেল করে চালাতে পারবে? অবশেষে রাস্তায় নামল আমাদের মনস্টার সাইকেল। আরে বাপরে, দেখুন, নরম বালির ওপর দিয়ে এটা চলছে না, যেন ভেসে বেড়াচ্ছে। যেখানে সাধারণ সাইকেল বালিতে দেবে যেত, এটা সেখানে কোনো পাত্তাই দিচ্ছে না। কাদা পানি সব জয় করে ফেলল, কিন্তু বরফের রাজ্যে এসে একই হলো। চাকাগুলো এতই পিচ্ছিল যে বরফে গ্রিপই পাচ্ছে না। শেষমেশ গাড়ি দিয়ে টেনে নিতে হলো। কিন্তু বস, আইডিয়াটা ছিল একদম নেক্সট।